8-9 দিন হয়ে গেছে ভাই, এই মানুষটা আমার সাথে এরকম বাটপারি করছে। কি কইছে, আজকের ভিতরে আমি বগনাগুলা আমি আপনার বিক্রি করাইয়া দিতেছি, আপনি চিন্তা করেন না যে বগনাগুলা বিক্রি হয়ে গেছে। ঠিক আছে, ওতে দুই একটা বাটপার ঢুইকা বলে, ভাই আমি হালকা একটু দালালি করি, হ্যাঁ তো আমি আসবো, তো হাতে টাকা নাই, আপনি গাড়ি ভাড়াটা দেন, আমি আসতেছি আপনার বাসায়। এই ধরনের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ভিডিওটা নিয়ে আসতেছি। আমার শরীরটা ভালো না, অতিরিক্ত জ্বর, আজ 3টা দিন ধরে, মানে জ্বর কি বা কি বলবো, আমি কথা বলতে পারতেছি না, আমার বমির ভাব করে, কথা বলতে পারতেছি না, এত মানে আমার ঠোঁট টুট একদম মানে লাইগা যাইতেছে। তো আমি ভিডিওটা নিয়ে আসলাম শুধু কিছু বাটপারদের কথা শেয়ার করার জন্যে। আমি ভিডিওটা না দিলে হয় না, বুঝছেন? আমার কিছু মায়ার ভাইয়েরা আছে, আমার কলিজার ভাইয়েরা আমার ভিডিও দেখে সব সময়, সব সময় আমার ভিডিও দেখে, আমারে ফলো করে। তো এর ভিতরে কিছু বাটপার আছে। আমি আপনার গত কয়দিন আগে আমি মনে করেন ফেঞ্চুগঞ্জ প্রবাসী ফয়েজ ভাইয়ের একটা ভিডিও করছি। ভাই আমারে দিয়ে প্রতিবেদন করায়, কয়েকটা প্রতিবেদন বাইরে দিছি। আমি প্রতিবেদন দেওয়া মাত্র বাইরের গরুগুলা বিক্রি হয়ে যায়। তো এইবার ভাই আসলে খুব একটা বিপদের ভিতরে ছিল, মানে টাকা পয়সার বিপদ ছিল না, ভাইয়ের খামারটা নিয়ে বিপদ ছিল। যার জায়গায় মানে ভাইয়ের গরুগুলা পালতেছে, ওই জায়গাটা ভাইয়ের বলছে ছেড়ে দেওয়ার জন্যে। তো ভাই এখন গরুগুলা নিয়ে কোথায় যাবে? তো চিন্তা করছে যে যার জায়গা উনাদের সাথে একটা আলাপ আলোচনা করছে যে আমার 3টা গাভী প্রেগনেন্ট, 2 মাস 2.5 মাস 3 মাস এরকম সময় আছে বাচ্চা দেওয়ার। তো বাচ্চা দিলে আমি গাভীগুলা সরাইয়া দিব, আমারে 4টা মাসের সময় দেন, আর বগনা 3টা আছে, 3টা বগনা বিক্রি করে দিব। তো দেখেন ভাইয়েরা আমার, আমার মায়ার ভাইদের কাছে আমি বিচার দিতেছি, কেন আপনাদের মাঝে দুই একজন মানুষ এরকম কাজ করে? ফয়েজ ভাই প্রবাসে থাকে, দুবাইতে থাকে, দুবাই প্রবাসী আমার ফয়েজ ভাই। ফয়েজ ভাইয়ের বগনাগুলো আমি যখন প্রতিবেদন দেই, অসংখ্য ভাইয়েরা ভিডিও মানে ফোন দিছে, অসংখ্য ভাইয়েরা বগনাগুলা কিনবে, সবাই মানে সবাই ফোন দিবে, সবাই কিনতে চাইবে, কিন্তু আল্লাহর হুকুম হবে একজনের সাথে, ঠিক না? তো যেদিন ভিডিওটা দিছি ওই দিনই বিক্রি হয়ে যাইত, কিন্তু আমাদের এক খুব ক্লোজ ভাই, উনি কি করছে, বগনাগুলা ফয়েজ ভাইরে দিয়া কথাবার্তা আলাপ কইরা উনি নিবে বইলা বগনাগুলা ফয়েজ ভাই থেকে ব্যাংকের চেক নেওয়াইছে যে নাম্বার দেওয়ার জন্য। ফয়েজ ভাই চেক দিয়ে দিছে, অ্যাকাউন্ট নাম্বার। ফয়েজ ভাই অ্যাকাউন্ট নাম্বার দিছে, তো ওই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে। কোনো খবর নাই, টাকা টুকার খবর নাই, কিচ্ছু নাই। 8-9 দিন পরে গতকালকে আমার ফয়েজ ভাই যখন, আল্লাহ, কথা বলতে পারতেছি না, গতকালকে যখন আমারে ফয়েজ ভাই বলছে, "আলমগীর ভাই, আজ 8-9 দিন হয়ে গেছে ভাই, এই মানুষটা আমার সাথে এরকম বাটপারি করছে, কিন্তু আমি গরুগুলো আপনি ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি করে দিতাম, ওনার সাথে আমার সুসম্পর্ক আছে, এর জন্য ওনারে কথা দিয়ে দিছি, উনি নিয়ে যাবে, কিন্তু ভাই গরুগুলা নেয় নাই, আমি খুব সমস্যাত আছি ভাই।" তো আমি কি করলাম, আমি আপনাদের আলমগীর ভাই, আমি কি করলাম, কালকে আমি ফয়েজ ভাইরে আমি সান্ত্বনা দিলাম যে, "ভাই, আপনি টেনশন করেন না, আমি আপনার বগনাগুলা গত আগামী এই যে আজকে, গতকালকে মাত হইছে, আমি কইছি আজকের ভিতরে আমি বগনাগুলা আমি আপনার বিক্রি করাইয়া দিতেছি, আপনি চিন্তা করেন না। হ্যাঁ, লোক যাবে আপনার বাসায়, গাড়ি গুড়ি নিয়ে যাবে, বগনাগুলা বিক্রি হয়ে যাবে, চিন্তা করেন না।" তো ভাই, বগনাগুলা সকালে বিক্রি হয়ে গেছে। ফয়েজ ভাইর ফেঞ্চুগঞ্জ ফেরিঘাট যে ফয়েজ ভাই, ফয়েজ ভাইর বগনাগুলা বিক্রি হয়ে গেছে। ফয়েজ ভাইর যে প্রবাসী নাম্বারে কেউ ফোন দিয়েন না, আর যে উনার স্টাফ যে সুমন, সুমনরেও কেউ ফোন দিয়েন না। আমি একটা ভিডিও স্ক্রিপ্ট দিয়ে দিব, আমি ওই যে গাড়িতে নিয়ে যাইতেছে, আমি ছোট্ট একটা ভিডিও আনাইছি, কইছি তোমরা ওই যে গাড়িতে তুলতেছো, আমার একটা ভিডিও দিও, আমার ভিডিওর মাধ্যমে দেখাই দিব আমার মায়ার ভাইদেরকে যে বগনাগুলা বিক্রি হয়ে গেছে। ঠিক আছে, অত্যন্ত ভালো দামে বিক্রি হয়েছে ভাই। আপনারা দোয়া করেন ফয়েজ ভাইয়ের জন্যে, আর আমি অসুস্থ, আমার জন্যে দোয়া করেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলতেছি, আমি যখনই বিক্রির প্রতিবেদন দেই, দেওয়ার পর দুই একটা বাটপার ঢুইকা যায় এর ভিতরে, এর ভিতরে দুই একটা বাটপার ঢুইকা বলে, "ভাই, আপনার এই গরুগুলা আমি আমার এক পার্টি দিয়া কিনতে চাইতেছি, ভাই, আমি হালকা একটু দালালি করি, হ্যাঁ, তো আমি আসবো, চিন্তা করেন না", এরকম ওরকম কইয়া লাস্ট মুহূর্তে কি বলে যে, "ভাই, আমি গাড়িতে উঠবো, আমার তো এখন তো হাতে টাকা নাই, আপনি গাড়ি ভাড়াটা দেন, আমি আসতেছি আপনার বাসায়।" এই ধরনের কিছু বাটপার আছে, ঠিক আছে? যদি কোনো বিক্রির প্রতিবেদন আমি দেই, আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলে যায়, আমার মায়ার ভাইদেরকে আমি একটাই অনুরোধ করব, কোনো ফাক্করের পাল্লায় আপনারা পড়বেন না, কাউকে আপনারা কোনো টাকা দিবেন না। কেউ যদি বলে যে এই গরুটা আপনার নিব, এরকম ওরকম, হ্যাঁ, আপনি কিছু টাকা দেন, আমি আরেকটা পার্টির কাছে বিক্রি করে দিব, আপনারা এরকম ভাবে কাউরে কোনো টাকা দিয়েন না। বিলা আপনার পার্টি নিয়ে আসেন, আসলে আসলে আপনার যেটা দরকার আমি দিব, কিন্তু আমি এইভাবে দিতে পারবো না, ঠিক আছে? তো আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলটা যারা যারা ভাইয়েরা দেখেন, সবাইকে আমি আমার মন থেকে দোয়া করি, ভালোবাসা রইল আপনাদের জন্যে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করবেন। নতুন ভাইদের জন্যে আমার আন্তরিক ভালোবাসা ও দোয়া।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, তিনোটা বকনা সেল অই গেছে, বুঝছইন নি? তিনোটা বকনা সেল অই গেছে, আর ফোন উন দিয়েন না যেন কেউ, দিলে আর পাইতা না। খালি মুখ তোলা দেও। আলহামদুলিল্লাহ, বিক্রি অই গেছে ভাই। ফোন দিলে কেউ আমারে পাইতা না।